ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এরপরে উত্তেজনা পৌঁছে গেছে চরমে। মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এই হুঁশিয়ারি পর পাল্টা হামলা হুমকি দিয়েছে ইরানও।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
তেহরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, তবে ইসরায়েলের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা চালাবে ইরান। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের দামামা বেজে উঠেছে। এতে স্পষ্ট হয়ে উঠেছে ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত সহজেই থামছে না। ইসরায়েল নাকি ইরান কে বেশি শক্তিশালী, সে প্রশ্ন এখন সামনে এসেছে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তির দিক থেকে Israel বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ইরানও সামরিক প্রযুক্তিতে অনেক দূর এগিয়েছে। সামরিক সক্ষমতায় কোন দেশ কোন অবস্থানে রয়েছে তার পরিসংখ্যান তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার ওয়েবসাইটে সেটা উল্লেখ করা হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের 2019 সালের হিসাব যদি আমরা দেখি, তাহলে দেখা যাবে বিশ্বের সামরিক অস্ত্রের সক্ষমতা দিক থেকে ইরান 14 নম্বরে, আর 2019 সালের হিসাব অনুযায়ী ইসরায়েল রয়েছে 18 নম্বরে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
হালনাগাদ হিসাব অনুযায়ী নিয়মিত সেনার সংখ্যা, সামরিক উড়োজাহাজ, পরিবহন উড়োজাহাজ, সাঁজোয়া ট্যাঙ্ক, সাঁজোয়া যান, সাবমেরিন ও যুদ্ধ জাহাজের সংখ্যায় ইসরায়েলের তুলনায় বেশ এগিয়ে ইরান। আবার রিজার্ভ সেনা, যুদ্ধ বিমান, হামলায় ব্যবহৃত হেলিকপ্টার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগিয়ে আছে ইসরায়েল।
SafeMusicList.com.
নিয়মিত সেনাতেও ইসরায়েলের চেয়ে অনেক এগিয়ে ইরান। ইরানের যেখানে নিয়মিত সেনার সংখ্যা 6,10,000, সেখানে ইসরায়েলের 1,70,000। তবে রিজার্ভ সেনা ইসরায়েলের কাছে বেশি। ইসরায়েলের চেয়ে ইরানের চেয়ে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে। ইসরায়েলের কাছে যুদ্ধ বিমান রয়েছে 241টি, ইরানের কাছে রয়েছে 116টি।
Safe Music.
ইরানের চেয়ে হামলায় ব্যবহৃত হেলিকপ্টার সংখ্যা ইসরায়েলের বেশি। ইরানের এমন হেলিকপ্টার আছে 13টি, আর ওইদিকে ইসরায়েলের আছে 48টি। অবশ্য ট্যাঙ্ক বেশি আছে ইরানের। দেশটির ট্যাঙ্কের সংখ্যা 1996টি, ইসরায়েলের কাছে আছে 1370টি। ইসরায়েলের চেয়ে 20,000-এর বেশি সাঁজোয়া যান আছে ইরানের। এখানে একটি বিষয় উল্লেখ, ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে বেশিরভাগই সর্বাধুনিক, তবে ইরানের এক্ষেত্রে নিজস্ব প্রযুক্তি ও রাশিয়া চীনের কিছুটা সহায়তায় ভরসা।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
2010 সালে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পড়ার পর থেকে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে ইরান এখানে বসে থাকেনি, নিজেদের সামর্থ্যে সক্ষমতা বাড়ানোর চেষ্টা চালিয়ে গেছে। এক্ষেত্রে ইরান সফল হয়েছে।